দেশ কেমন চলছে?
দেশ যা চলতেছে এর থেকে আরো ভালো করতে হবে দেশ।
আরো ভালো করতে হবে না?
আরো ভালো করতে হবে।
তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় দরকার, ভোট নির্বাচন কি এখন দরকার আছে?
সময় দরকার সরকারের। এখন নির্বাচন দেওয়ার দরকার নাই, আমি দিতে হবে নির্বাচন।
আচ্ছা, সামনে কাকে প্রধানমন্ত্রী হিসাবে কাম্য করছেন?
প্রধানমন্ত্রী হিসাবে কাম্য এখন ভোটের মাধ্যমে যা করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার? দেশ কেমন চলছে?
দেশ ভালো চললে তো যতদিন চলবে ততদিন দরকার।
নির্বাচন কি এখন দরকার আছে?
এটি এখন আমি বলতে পারি বাদামালা মানে।
তারপরেও মন্তব্য একটু।
দেশ ভালো চললে ভালো।
ভাই, এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
অন্তর্বর্তী সরকার আসলে তো বেশি দিন দরকার না, কারণ একটা সরকার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে দেশটার উন্নয়ন হবে। অন্তর্বর্তী সরকার থাকা অবস্থা তো দেশের অনেক কাম বাকি আছে। আমাদের প্রধানমন্ত্রী হিসাবে আমরা খালেদা জিয়াকে চাচ্ছি যে আপাতত তুমি প্রধানমন্ত্রী হয়ে দেশটা আপাতত শান্তি আছে, এর থেকে আরো বেশি শান্তি হবে প্রধানমন্ত্রী ধানের শীষে দাঁড়ালে।
আর এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার? দেশ কেমন চলছে?
দেশ আলহামদুলিল্লাহ আমাদের তরফ থেকে মনে হচ্ছে ভালোই চলছে, ভালো চলছে।
তাহলে নির্বাচন কি এখন দরকার আছে?
নির্বাচন একটু পরে হলে মনে হয় ভালো হয়। আমাদের দেখুক যে এনারা কিভাবে দিতে চাচ্ছে, আমরা ওইটাই চাচ্ছি যে কিছুটা সময় নিয়ে তারপরে দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।